Honda Civic automobile ইন্ডাস্ট্রিতে একটা আইকনিক নেম। অনেকের কাছে সিভিক একটা আবেগের জায়গা। উনিশশো বাহাত্তর সালে ফার্স্ট লঞ্চ হওয়া সিভিকের এগারোটা জেনারেশন চললেও এই সিভিকই হয়ে গেছে হোন্ডার একটা one of the most successful sedan. আর এর প্রতিটি জেনারেশনেই honda এর ডিজাইন, ফিচার এবং পারফরমেন্স আপগ্রেড করেছে, নিয়ে এসেছে নতুন নতুন টেকনোলজি। আমি jabed hasan আছি dashboard থেকে আপনাদের সাথে, বিস্তারিত কথা বলবো ছোট্ট একটা ইন্ট্রো পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের টেন জেনারেশন সিভিক এবং ইলেভেন জেনারেশন সিভিক দুটোরই কিন্তু আগে ভিডিও করা আছে, আপনারা সেগুলো এই ভিডিওর I section থেকে গিয়ে দেখে নিতে পারেন। আজকে আমরা যে পার্টিকুলার সিভিকটা নিয়ে এসেছি এটা হচ্ছে auction grade four point five এবং এইটটি নাইন থাউজেন্ড মাইলেজের একটা গাড়ি। এই কথাটা কেন বললাম, আমাদের অনেকেই আপনারা আমাদের কাছে জানতে চান যে হাই মাইলেজের গাড়ি মানে কি ভারী খারাপ কিনা। আমরা এই গাড়িটা চালিয়ে দেখেছি, আবারও চালিয়ে দেখব এবং টেস্টও করেছি। It's a very fantastic unit. সিভিকের length four thousand six hundred and fifty millimeter, এটার উইডথ এইটিন হান্ড্রেড মিলিমিটার এবং এটার হাইট ফোরটিন ফিফটি মিলিমিটার। এর দুই চাকার মাঝখানের যে গ্যাপ বা হুইল বেস সেটা হচ্ছে two thousand seven hundred millimeter. Civic E X leather প্যাকেজের গাড়িগুলো প্রতিটাই ফুল লেদার হয় এবং সামনে দুটো সিট পাওয়ার হয়। এটা ছাড়া এর যে রিমগুলো আছে এর রিমটা সেভেন্টিন সাইজের অ্যালয় হয় এবং সামনে এবং পেছনে ডিস্ক ব্রেক হয় এবং সিভিকের ওয়েট থার্টিন হান্ড্রেড কেজি। সামনে থেকে দেখেই বোঝা যায় সিভিক কোনো সাধারণ সেডান না। এর শার্প এলইডি হেডলাইট এবং স্লিম ডিজাইনের এই গ্রিল সিভিককে দিয়েছে একটা অ্যাগ্রেসিভ লুক। এর নিচের বড় এয়ার ইনটেক আর দুপাশের দুটো ফগ লাইটের যে হাউজিং আছে এটা দিয়েছে গাড়িটাকে একটা খুব সুন্দর স্পোর্টি ভাইব। স্পোর্টি ভাইবটা ওরা আসলে আর কিভাবে ক্রিয়েট করেছে আমার খুব ভালো মতো জানা নেই। সামনের ক্রোম বার পুরো ডিজাইনটাকে করে তুলেছে আরও প্রিমিয়াম এবং এর ওয়াইড বডি ডিজাইন এটা শুধু দেখতে সুন্দর না বরং স্টেবিলিটি এবং রোড প্রেজেন্স দুটোকেই বাড়িয়ে দেয়। এক কথায় সিভিকের ফ্রন্ট সাইড মডার্ন, ক্লাসি এবং স্পোর্টি। সাইড প্রোফাইল থেকে honda Civic-কে একেবারেই আলাদা লাগে। এটার কুপে স্টাইল এর স্লোপিং রুফ লাইন গাড়িটাকে দিয়েছে আলাদা একটা ক্যারেক্টার এবং এর কারণে এটা অনেক স্লিক এবং স্পোর্টি লাগে। ক্যারেক্টার লাইনগুলো ডোর থেকে শুরু করে দেখেন একদম পেছন পর্যন্ত পুরো গাড়িটাকে একটা ফ্লোয়িং ডিজাইন দিয়েছে। অ্যালয় হুইলসটা গাড়ির স্পোর্টি স্ট্যান্সকে আরও বাড়িয়ে দিয়েছে। আর এটা যেহেতু ইএক্স লেদার প্যাকেজ, যার কারণে এটাতে ইউজ করা হয়েছে সেভেন্টিন সাইজের অ্যালয় রিম। আর এর ফুয়েল ট্যাঙ্ক এখান থেকে খুলবে, এটা আপনাকে ফর্টি টু লিটারের ক্যাপাসিটি দিবে। শহরের মধ্যে আপনার সিভিক থেকে আপনি সাত থেকে আট কিলোমিটার বা নয় কিলোমিটার পর্যন্ত মাইলেজ এক্সপেক্ট করতে পারেন, আর হাইওয়েতে ফিফটিন প্লাস মাইলেজ পাওয়া ইম্পসিবল না। ওভারঅল আপনি পাচ্ছেন একদিকে প্রিমিয়াম সেডান আর আরেকদিকে স্পোর্টি কুপের একটা ফিল। পেছন থেকে Honda Civic-কে আপনি আলাদা করে চিনতে পারবেন এর এই সিভিক লোগো দিয়ে, আর তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এর এই সি সিগনেচার টেল লাইট দিয়ে। আর ট্রাঙ্ক লিডের উপরে এই ছোট্ট স্পয়লারটি সিভিককে অন্য সাধারণ সেডান থেকে আলাদা করে। আর নিচের দিকে আপনি পেয়ে যাবেন এর ডিফিউজার এবং দুপাশে দুটো রিফ্লেক্টর। এই জায়গাগুলোকে আপনি চাইলে আপনার মতো করে মডিফাই করতে পারেন এবং মডিফিকেশনসের সিভিকে অনেক রকমের অপশনস আছে। এর পেছনের এখানে উপরে অন্য পাঁচ দশটা গাড়ির মতোই শার্ক ফিন অ্যান্টেনাও আছে। আর ট্রাঙ্ক স্পেস এটা কিন্তু বিশাল, এখানে আপনি চাইলে একজন আস্ত মানুষকে ঢুকিয়ে নিতে পারবেন। এটা অ্যারাউন্ড ফোর হান্ড্রেড অ্যান্ড thirty লিটারের ট্রাঙ্ক স্পেস এবং আপনার যদি আরও অ্যাম্পল স্পেসের প্রয়োজন হয় আপনি এই সিট দুটোকে ফোল্ড করে দিয়ে আরও স্পেস নিতে পারবেন। চলুন ইঞ্জিনে কি পাচ্ছি আমরা একটু দেখি। ওয়েল, এটা বেশ হেভি। এখানে আন্ডার the হুডে আমরা পেয়ে যাচ্ছি ফিফটিন হান্ড্রেড সিসির Honda legendary earth dream technology use করে বানানো ভিটেক ইঞ্জিন, এবং এটা হচ্ছে ভিটেক টার্বোচার্জ, অর্থাৎ there is a turbocharger, যার কারণে আপনি এই টার্বোচার্জারটা ইউজ করার কারণে এখানে আপনি ফিফটিন হান্ড্রেড সিসির ইঞ্জিন দিয়েও অনেক বেশি পাওয়ার এটা জেনারেট করতে পারে। আর এটার ভেতরে যে ট্রান্সমিশনটা সেটা হচ্ছে normal C V T transmission, so transmission নিয়ে এগুলোর কোনো ইস্যু নাই। এবং এই সিভিক গাড়িগুলো কিন্তু আপনারা দেখবেন মার্কেটে খুব বেশি কমপ্লেইন নাই। সিভিকের ইন্টেরিয়রে বসলেই আপনি পাবেন একটা খুব প্রিমিয়াম ফিল। dashboard টা আপনার ফার্স্টে চোখে পড়বে, যেখানে আপনি আপনার বেসিক যে ইনফরমেশনগুলো দরকার সেগুলো সেখানে পেয়ে যাবেন। লেদার র্যাপ স্টিয়ারিং এবং মাল্টি কন্ট্রোল স্টিয়ারিং হওয়ার কারণে আপনার যে সমস্ত ইনফরমেশনগুলো বা যে কন্ট্রোলগুলো করা প্রয়োজন সেগুলো সবই আপনি পেয়ে যাচ্ছেন একেবারেই হাতের নাগালে। সিভিকটাকে আপনি স্পোর্টস মোডে দিয়ে এখানে প্যাডেল শিফটারগুলো আপনি ইউজ করতে পারবেন। এই প্যাডেল শিফটারটা আপনাকে দিবে হচ্ছে অটো গাড়ির মধ্যেই ম্যানুয়াল গাড়ি চালানোর একটা ফ্লেভার। এসির প্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটো সিট হিটারের বাটন, যেটা শুধু ফ্রন্ট ফ্রন্ট দুটো সিটের জন্যই অ্যাভেলেবেল, এবং দুই পাশে ডুয়েল জোন ক্লাইমেট কন্ট্রোল। এগুলো বাটন দিয়ে এগুলো অন অফ করতে হয় এসিটা। এখানে হচ্ছে এসির কন্ট্রোল প্যানেলটা মাঝখানে, আর মাঝখানের স্পেসে আপনি চাইলে আপনার মোবাইল এখানেও রাখতে পারবেন। আর এসি থেকে আপনি যখন সেন্ট্রাল কনসোলে চলে আসবেন, এখানকার আপনার এই গিয়ার নবটা নজরে পড়বে এবং এই গিয়ার নবটা আপনাকে দিবে একটা ম্যানলি ফিল। সামনের দুটো সিট সহ সবগুলো সিটই কিন্তু লেদার, এবং এই লেদারটা হচ্ছে মাঝখানে পারফোরেটেড লেদার এবং এটা খুব সুন্দরভাবে স্টিচিং করা আছে। স্টিচটা দেখেই এই সেট গাড়িটা যে খুব প্রিমিয়াম সেটা খুব সহজেই বোঝা যায়। এবং সামনের বোথ সিট কিন্তু এখানে পাওয়ার। এবার আসি রেয়ার প্যাসেঞ্জার সিটে। পেছনের সিটে অ্যাম্পল লেগরুম, হেডরুম সবই আছে এবং আপনি পেছনের যে হেডরেস্ট আছে এটাও বেশ কমফোর্টেবল। সিট কুশনিংটা খুবই প্রিমিয়াম, যার কারণে বসে আমি একটা বেশ ভালো রকম কমফোর্ট পাচ্ছি। আর এই গাড়িটা একটু ওয়াইড হওয়াতে পেছনে তিনজন খুব ভালোভাবে এখানে আসলে বসা যাবে, যেটা নর্মাল গাড়িগুলোতে কিন্তু এটা বসা যায় না। আর পেছনে রেয়ার এসি ভেন্ট থাকাতে রেয়ার প্যাসেঞ্জাররা কিন্তু এসির কুল বাতাসটা সবসময় এনজয় করতে পারবে। সিট কুশনিংটা খুবই প্রিমিয়াম হওয়াতে আপনি খুব কমফোর্টেবলি বসতে পারবেন। এবং এই এপাশে আপনার রয়েছে আর্মরেস্ট, এপাশেও রয়েছে আর্মরেস্ট। এটা ছাড়াও যদি আপনার বসে আরও কমফোর্টের প্রয়োজন হয়, এখানে আছে এই গ্রিপ হ্যান্ডেলটা, যেটা আপনাকে এক ধরনের কন্ট্রোল দিবে গাড়িতে মুভমেন্টের সময় এবং উঠানামার সময় এটা আপনাকে হেল্প করবে। সব দিক মিলিয়ে Honda Civic একটা স্টাইলিশ সেডান। এর sporty look, smooth driving experience এবং প্রিমিয়াম ইন্টেরিয়র যে কাউকে ইমপ্রেস করবে। সিটিতে আপনি পেয়ে যাবেন সাত থেকে আট কিলোমিটার পার লিটার, আর হাইওয়েতে অ্যারাউন্ড টুয়েলভ প্লাস কেএমপিএল আপনি আশা করতে পারেন। আর দাম নিয়ে বলতে গেলে ফর্টি লাখসের আশেপাশের বাজেটে আপনি পেয়ে যাবেন এরকম একটা প্রিমিয়াম সেডান সিভিক, যদি হয় টু থাউজেন্ড নাইনটিন মডেল। আর টোয়েন্টি টোয়েন্টি মডেল হলে তাহলে প্রাইসটা কিন্তু বাড়বে, ফর্টি টু ফর্টি থ্রি রেঞ্জে চলে যাবে যদি লেদার প্যাকেজ হয়। সুতরাং যারা আপনারা এমন একটা গাড়ি খুঁজছেন যেটা ফর্টি লাখসের আশেপাশের বাজেটে আপনাকে একটা স্পোর্টি লুক দিবে, আপনাকে বেটার ফিচারগুলো দিবে এবং পারফরমেন্স দিবে, এটা ছাড়াও আপনার ডে টু ডে কমিউটের যে সাপোর্ট সেটাও দিবে, তাহলে আপনার জন্য সিভিক ডেফিনেটলি একটা অল্টারনেট অপশনস হিসেবে আপনি নিতে পারেন। এতক্ষণ ধরে আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে dashboard থেকে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে নিয়ম মেনে হর্ন ছাড়া রাস্তায় ড্রাইভ করুন।